আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসি একদম কম প্রাইসের মধ্যে যারা 110 বাইক, এই বাইকটি খুবই কম প্রাইসে দিয়ে দিব আপনাদের মাত্র 35,000 টাকায়। তাও ডিস্ক ব্রেকের গাড়ি, 21-এর মডেল। যদি দেখেন সামনে হাইড্রোলিক আছে, ইঞ্জিন একদম ওকে আছে, আপনি এক পয়সার কাজ করাইতে হবে না ইঞ্জিনের। আউটসাইডে টুকটাক কাজ করাইতে হবে, তাছাড়া আর কোনো কাজ নেই। যেমন ওই যে সামনের লুকিং গ্লাসটার পিছনে একটা ইন্ডিকেটার লাগাতে হবে, তাছাড়া আর বাইকে কোনো মেজর কোনো কাজ নেই। মাইলেজ পেয়ে যাবেন 50 প্লাস। 21-এর মডেল, যারা 110 বাইক যারা নিতে ইচ্ছুক তারা চলে আসবেন সাঈদ বাইক গ্যালারিতে। এ পাশ থেকে যদি দেখেন পিছনে টায়ারটি, দুটি টায়ার অরিজিনাল আছে, এখনো কিছু লাগানো হয় না এই টায়ার। এবং ইঞ্জিন একদম ওকে আছে, আপনার নিয়ে কোনো কাজ করাতে হবে না। মিটার বোর্ডটি যদি দেখেন, মিটার বোর্ডটিও ভালো আছে। এই জায়গায় হালকা একটু ট্যাব আছে, তাছাড়া কোনো সমস্যা নেই বাইকে। প্রাইজের মধ্যে ভালো মাইলেজের বাইক খুঁজতেছেন তারা বাইকটি দেখতে পারেন। আমাদের এখানে এসে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে ক্রয় করতে পারেন। দেখেন হেডলাইটটিও ভালো আছে এবং কি ইঞ্জিন যদি দেখা, ইঞ্জিনে যে জায়গায় যে সিল থাকে ওই সিলটাও এখন আছে। খুবই ফ্রেশ গাড়ি, একদম কম প্রাইস, এত কমে আর কোথাও পাবেন না। 21-এর মডেল বাইক, তাই বাইকটি নিতে চলে আসতে হবে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।